এটা গতকালের ভিডিও, কারণ গতকাল বাবুর বার্থডে ছিল।
আজ আমার বাবাটার জন্মদিন, তবে এবারের জন্মদিনে কেউই আসলো না, কারণ সবাই ব্যস্ত। তাই আমরা নিজেরা নিজেরাই যতটুকু করে নিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। Good morning everyone, welcome to my new vlog. চলে আসলাম রান্নাবান্না করার জন্য। ঘুম থেকে উঠে যেহেতু স্কুল আছে আজকে, তাই চিন্তা করলাম কি রান্না করব। গতকালকেও মুরগির মাংস রান্না করেছি, খাসির মাংস আনার কথা ছিল, সেটা আর আনতে পারলো না, একটু কাজের চাপ তারও বেড়ে গেছে, কারণ খাসির মাংস তো আর এখানে পাওয়া যায় না, ওটা অ্যাভেলেবেল না, একটু দূরে যেতে হয়। পরে চিন্তা করলাম যেহেতু বাবু মাছটাও পছন্দ করে না, যেহেতু ওর আজকে বার্থডে, তাই একটু মুরগির মাংসই রান্না করি, তবে একটু বুটের ডাল দিয়ে রান্না করব। তাই এই যে সব মশলাগুলো দিয়ে দিলাম, এখন গুঁড়ো মশলাগুলো দেবো, যে ধনিয়ার গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা দিয়ে দিলাম। দিয়ে এই যে এখন একটু মাংসটাও দিয়ে দেবো। আর আজকে না কিছুই রান্না করলাম না, কারণ গতকালকেরও মাংস রান্না করা আছে। আর এই ডালটা আর একটু পাতলা ডাল রান্না করব, কারণ বাবু আবার এই ডালটা রান্না করলেও তার আবার সেই পাতলা ডালটা দরকার হয়, কারণ ওই পাতলা ডালটা ছাড়া খেতে পারে না। মুসুরি ডালটা সেটাও পাশের চুলায় বসিয়ে দিয়েছি। আর আজকে তো আবার গরমটাও কঠিন আকারে পড়েছে, মনে করেছিলাম যে রাতে একটু পোলাও করবো বাবুর জন্য, কিন্তু ও আর বললো না, আর আমারও না আর ইচ্ছে করলো না, কারণ স্কুল থেকে আসার পর কিছুই ভালো লাগে না। মনে করেছিলাম যে বিকেলে একটু পায়েস করবো, সেটাও আর ইচ্ছে করলো না। এতটা গরমটা বেড়েছে। আর আমি সব সময় দেখি বাবুর বার্থডের দিন না গরমটা অস্বাভাবিকভাবে পড়ে, মানে আগে পড়ে ততটা থাকে না, কিন্তু জন্মদিনের দিনই একেবারে গরমটা বেশি পড়ে। শুধু গত বছর কেউ ছিল না, আর এবছরও না, তার আগের বছর সবাই ছিল, আমার দাদা, আমার মেজো বোন, দিদিরা তো প্রায় জন্মদিনেই থাকে, সবাই ছিল। শুধু এবারের জন্মদিনটাই কেউ নেই, ওর মনটা খুবই খারাপ। তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটাও হয়ে গেল। একটু মানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম, তো রান্নাটা হয়ে গেল। এখন বাবুকে একটু ডিম টোস্ট করে দেবো বাটার ব্রেড দিয়ে, আর আমি আজকে একটু বাটার দিয়ে খেয়ে নেব, কারণ সময়টা সকালে ঘুম থেকে উঠলে মনে হয় কি সময়টা আছে আছে, পরে কীভাবে যে সময়টা মানে মনে হয় কি ঘোড়ার মতো দৌড় দেয়, হ্যাঁ তখন আর কিছুই ভালো লাগে না যে আমি একটা ডিম পোচ করব খাবো, সেটা আর আমার সময় কারণে হলো না। পরে বাটার বের করে নিয়েছিলাম, সেটা খেয়ে আমরা স্কুলে চলে গেছি। এই যে বাবুর ডিম টোস্টটা হয়ে গেছে, এখন বাবাটাকেও দিয়ে দেবো।
হ্যাঁ, কিন্তু তবে ওর মনটা অনেকই খারাপ ছিল। পরে একটু ভালো লাগলো যে ওর ফ্রেন্ডরা সেলিব্রেট করছে, তাদেরও চকলেট দিচ্ছে, তারপর তারাও তাদের গিফট ওকে গিফট দিচ্ছে। এই যে এখন আমি বাটারটা দিয়ে একটু ব্রেডটা ই করে নিচ্ছি, এটাকে আমি আর বাবু স্কুলে চলে যাব। আর বার্থডেটা এমন একটা দিনেই হলো, গতকালকে স্কুলটা বন্ধ ছিল, কিন্তু আজকে আবার আগামীকালও শুক্রবার। তো এখন এই যে চলে আসলাম সন্ধ্যা, এটা সন্ধে না একেবারে মানে আটটার মতো বাজছে। বাবু আবার ক্যাডেট কোচিংয়ে গেছিলো, ওখান থেকে ওর বাবা আর ও কেকটা নিয়ে আসলো। সকালে অর্ডার দিয়েছে, কেকটা নাকি খুবই টেস্ট হয়েছে সে বলল। এখন আমরা কেক মানে কেকটা কেটে নেব। শুধু আমরা তিনজনই আছি, আমি, বাবু আর বাবুর বাবা। ওর মনটা খুবই খারাপ। ও আমাকে আবার রাতে মানে ক্যাডেট কোচিং থেকে এসেও বলল যে মা আমার ভালো লাগছে না, যে আমার বার্থডেতে কেউ আসলো না। দিদি বলছিল, কিন্তু এই একদিনের জন্য আসাটা একটু ডিফিকাল্ট, যেহেতু মায়ের শরীরটাও ভালো না, আবার দাদাবাবুও থাকবে না। মনে করছিলাম ওরা কালকে আসলে কেকটা কালকে কাটতাম শুক্রবার, কিন্তু দিদি বলল যে থাক তাহলে। আমিও বললাম যে থাক বাবা, এখন অতটা ই করলে তো আর মন খারাপ করলে চলবে না, কারণ সবাই ব্যস্ত, সবারই সমস্যা থাকে। এই যে ওর বাবা কেকটা, ওর বাবার সাথে কেকটা কাটছে। আমিও পা পরে ছিলাম, কিন্তু ওই সময় স্ট্যান্ডটা ই করছিলাম, কিন্তু স্ট্যান্ডটা হঠাৎ করে নষ্ট হয়ে গেল, ভেঙে গেল, তাই আর পারলাম না তিনজনে একসাথেই করতে। তা মজা লাগলো কি, যখন ওর বাবা ওকে কেকটা খাওয়াবে, আমি বললাম যে প্রথমে একটু দেন, পরে আবার খাবে আনে, কিন্তু সে বললো না, আমি কি আমাকে বেশি দিবে। মানে এখনও সে ছোটোই আছে, আর ওরা বার্থডেটা পালন করেই শুধু কেক খাওয়ার জন্য। এই যে ওর বাবা খাইয়ে দিল, এখন আমি একটু খাইয়ে দেব। তোমরা সবাই একটু আশীর্বাদ করবে আমার বাবাটা যেন একটু মানুষের মতো মানুষ হতে পারে, ওর মানে জন্মদিনটা জানি এভাবেই পালন করা হয় সবাই হাসি খুশি মুখে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার বাবাটার জন্য অনেক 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 আশীর্বাদ করবে। আর একটু মজা করলাম, যেহেতু দেব থাকলে দেব আবার এটা করে, কিন্তু আজকে তো দেবও আসতে পারলো না, তাই খারাপ লাগলো। আর ওর ফ্রেন্ডরা যা দিল, একটা বড় বিশাল একটা ব্যাটও দিয়েছে ক্রিকেট খেলা, সেটা আর শেয়ার করতে পারলাম না। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বাই।